Borbad এর গান কেন Tufan সিনেমার লাগে উড়াধুরা বা Dustu kokil এর মতো হিট হলো না? চাঁদ মামা চাঁদ মামা, তাহলে কি Borbad Tufan এর মতো কামাল করতে পারবে না? ভাই পারবে কি পারবে না, এই প্রশ্নের উত্তরটা আপনারা রিসেন্টলি পেয়ে যাবেন। এটা আমিও জানি না, চলচ্চিত্র বোদ্ধারাও, যে আমার থেকে যারা বড় বোদ্ধা তারাও এটা সঠিক প্রেডিকশন যে করবে এটা এরকম ওয়ে নাই। তো গান কেন হিট করলো না এটা আমরা বলতেই পারি, গান কেন হিট করলো না? শাহরুখ খান 2023 সালে দীর্ঘ 10 বছর পরে যিনি হিট সিনেমা দিয়েছিল, শাহরুখ খানের লাস্ট বড় সাকসেসফুল সিনেমা ছিল চেন্নাই এক্সপ্রেস। তারপরে থেকে তার কোনো সিনেমা বড় হিট ছিল না, হয়তো কোনো রকম আসছে যাচ্ছে এভারেজ বা টেনে টুনে রাইজ ধরেন হিট, বাট এই 10 বছর পরে চেন্নাই এক্সপ্রেস টু পাঠান তার একটা জার্নি আছে এবং পাঠানের গানগুলো আপনারা দেখেছেন সব সুপার ডুপার হিট, ঝুমে জো পাঠান বা এই ছবির আরও যে গানগুলো ছিল, এই যে বেশারাম রাং, এগুলো গার্দা উড়া দিয়ে। বাট জওয়ানের গানগুলো কি ওই লেভেলের হিট করেছিল? এমায়তা ছেলেয়া বা জওয়ানের আরও যে গানগুলো ছিল, তো কোনো গানকে ওই লেভেলের কামাল করেছিল জওয়ানের গান? না। তো জওয়ান কেন পাঠানের থেকে বেশি বিজনেস করেছিল? আবার জওয়ানের পরে যেটা লুটপুট গায়া গানটা কিন্তু ভালো ছিল, রাজকুমার হিরানির সিনেমা ছিল, তো ওটা কেন ফ্লপ করলো? তো দেখেন, একটা সিনেমা হিট করতে গেলে গান ডেফিনেটলি ফ্যাক্টর, এটা গুরুত্বপূর্ণ, এটা যে যত কথাই বলুক, বাট এটা সব সময় নয়। সব সময় যে গান হিট করেছে বলে সিনেমা, এমন অনেক সিনেমা আছে গান সুপার ডুপার হিট সিনেমা চলে নাই, বা সিনেমা সুপার ডুপার হিট গান একটা চলে নাই। আমি তো যেমন উদাহরণ আমি আপনাকে দিলাম। তো আজকে আমরা যে টপিক্সের উপর কথা বলছি যে কেন গানগুলো হিট, দেখেন গানের জন্য আলাদা রকমের বাজেট লাগে। এবং একটা এখন আপনি বলবেন যে Borbad টিমের কি তাহলে বাজেট নেবে, ওটা কথা না। কথা হচ্ছে যে Borbad এর যে নায়িকা ইধিকা পাল আর মিমি চক্রবর্তী দুটো সম্পূর্ণ ম্যাটেরিয়াল। ইধিকা পালকে আপনি যে লেভেলে মানুষ মিমিকে খাবে, ইধিকা পালকে ওই ড্রেসে ওইভাবে খাবে না, কারণ মিমির ফিগার, মিমির গ্ল্যামার এগুলো ইধিকার থেকে বেশি, বা তাকে নিয়ে ওইভাবে সেট করা, যেহেতু লাগে উড়াধুরা একটা রিমেক গান আগে থেকে বানানো মানুষের কাছে কাজে, আর এখানে ওইরকমভাবে মাথা খাটানো হয়নি। বা Dustu kokil তো ম্যাসিভ হিট, এবং এগুলো হয়ে যায়, Dustu kokil হয়ে যায়। দেখেন আপনি এই যে যেটা চাঁদ মামা চাঁদ মামা, এটা ভালো গান, ইউটিউবে 1 নম্বরে ট্রেন্ডিংয়ে, বাট আমি গ্যারান্টি দিয়ে বলছি এটা Dustu kokil এর মতো হিট হবে না, কারণ এগুলো বোঝা যায়, এগুলো অটোমেটিকই জাস্ট হয়ে যায়, মানুষ করে হয় না, এগুলো জাস্ট হয়ে যায়। হিট বা হিট আপনি করবেন হিট, এগুলো করে হয় না, হিট হয়ে যায়। হ্যাঁ, তো এই ছবির আরও কিছু কিছু ফ্যাক্টর আছে যে কারণে, কারণ এই ছবিটাতে আসলে ডেট মিলানো অনেকটা ঝামেলা হচ্ছিল, যে ইধিকা পাল তখন খাদানের শুটিংয়ে ব্যস্ত ছিল, খাদানের প্রমোশনে ব্যস্ত ছিল। আপনারা জানেন যে তার রিসেন্টলি ইধিকা পালের খাদান তো বিশাল বড় একটা সাকসেসফুল সিনেমা গেল, এই চলতি বছরের সবথেকে বড় একটা ম্যাসিভ হিট গেল। তো এখানে হচ্ছে একটা ব্যাপার থাকে যে অনেক সময় আপনি অনেক চেষ্টা করবেন, হ্যাঁ, তারপরেও দেখবেন আপনি একটা গান, কিন্তু এখনকার প্রেক্ষাপটে চাঁদ মামা যেটা করলো, আমার মনে হয় যে এই সিনেমাটা আসলে ক্লিক করবে। বাট সিনেমা ক্লিকের সঙ্গে কিন্তু গান হিট, কিন্তু এটা নির্দ্বিধায় বলে দেওয়া যায় যে ওই সিনেমার ভাইবকেও টাচ করতে পারেনি। এটা Tufan এর মতো গানের মতো Tufan এর থেকে এটা বেশি বিজনেস করুক, কিন্তু Tufan এর গানের জনপ্রিয়তা এটা এখন অবধি পায়নি বা পাবে বলে বিশ্বাস হয় না। আর কবে গান রিলিজ হবে, কবে কিছু, Tufan তো তুফানই লাগে, উড়াদুড়া Dustu kokil তো ওরকমই। তো আমি যে পয়েন্টগুলো নোটিশ করলাম হয়তো এই কারণেই আমার মনে হয় যে এই সিনেমা তো ওরকম হিট গান হয়নি। তো এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি ডেফিনেটলি জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি কেউ কোথাও যাবেন না, সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।